প্রণয়নকারী বন্যা ব্যাপক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ প্রায় দুই কোটির কাছাকাছি তাদের সহায়তা করার জন্য তারা নিজেদের উদ্যোগে প্রাণ সামগ্রী নিয়ে সেখানে তারা রওনা দিচ্ছেন আমি তাদের এই মানবিক কাজের উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই প্রচার দল বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনে বিশ্বাস করে আর এই দর্শনের বিভিন্ন সংগঠন তারা জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার যে স্বেচ্ছাসেবীর ভিত্তিতে মানব কল্যাণে এগিয়ে যাওয়া এই যে দৃষ্টান্ত তিনি স্থাপন করেছিলেন স্কুল কলেজের ছাত্র ছাত্রীকে নিয়ে কিলোমিটারের পর কিলোমিটার খাল খনন করেছে কারণ শুক্র মৌসুমে হয় তাই আমাদের খাল কাটতে হবে পানি ধরে রাখতে হবে কারণ পার্শ্ববর্তী দেশ বিনা কারণে বাংলাদেশের মানুষকে বাংলাদেশকে ভূমিতে পরিণত করে বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য সেই সময় বাংলাদেশের বৃহত্তম নদী ফারাক্কা নদী পদ্মা নদীর উপর তারা ফারাক্কা বান দিয়েছে বিশেষ করে উত্তর পশ্চিম অঞ্চল উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিম অঞ্চল মরুময় হতে শুরু করেছে এই কারণে জুয়া রহমান এই উদ্যোগ নিয়েছিলেন এই ধরনের নানা দৃষ্টান্ত তার রয়েছে শহীদ জিয়ার এই কাজকে আরো প্রসারিত করেছেন দেশমুক্তি বেগম খালেদা জিয়া উৎপাদনের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে নারী শিক্ষার ক্ষেত্রে এমন কোনো দিক নেই যেখানে মানুষের মানে হিউম্যান ডেভেলপমেন্ট বলতে যেটা বড় মানব উন্নয়ন এই মানব উন্নয়নের কাজটা বেগম খালেদা জিয়া করেছেন এবং ক্ষমতায় না গিয়েও দলের নেতৃত্ব দিয়ে এর মধ্যে যখন তিনি দলের নেতৃত্বে এসছেন দেশ তারেক রহমান এর মধ্যে করোনা হয়েছে অনেক বন্যা হয়েছে প্রতিটি ক্ষেত্রেই দলের নেতাকর্মীদেরকে এবং যারা বিভিন্ন সহযোগী সংগঠন তাদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন দ্রুতই অন্যান্য কাজ ফেলে রেখে মানুষের কল্যাণে ছুটে যাওয়া বিএনপির একটি বড় দিবস হচ্ছে বার্ষিকী আপনি এবারও দেখেছেন প্রতিষ্ঠাবার্ষিকীর পাঁচ দিনের কর্মসূচি চার দিন সে অন্যান্য কর্মসূচি বাতিল করে শুধুমাত্র একদিন পয়লা সেপ্টেম্বরের দিন কর্মসূচি করা হয়েছে শুধুমাত্র বন্যার্থ সাহায্যার্থে বিএনপির নেতাকর্মীরা এটাকে যেতে পারে এই কারণে এটি করা হয়েছে উন্নয়ন উৎপাদনের যে ধারা সেই ধারাটা ছিল মৌলিক এটা আমি আগেই বলেছি মানব উন্নয়ন এটি প্রতিটি মানুষ সাহিত্য শাসিত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার কর্মসূচি ছিল জুয়ার রহমান বেগম খালেদা জিয়া পদ্মা সেতু দেখিয়ে উড়াল সেতু দেখিয়ে প্রায় দেখিয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করার রাষ্ট্রনীতি ছিল না জিয়ার রহমানের দেশের একটি বেগম খালেদা জিয়া আজকে আলম আজকে নানা আলম আজকে নানা এমপি মন্ত্রী বড় বড় ঠিকাদার অধিকাংশই ছিল দুর্বৃত্ত কারণ এইগুলোর উন্নয়নের টাকা যে উন্নয়নের তথাকথিত উন্নয়নের কথা তারা বলেন মেগা প্রজেক্টের টাকা তারা বিদেশে পাচার করেছে লক্ষ কোটি টাকা পাচার করেছে এটা আমার কথা নয় এখন পুলিশে গ্রেফতার হয়ে সালমান এফ রহমানরা বলছেন আনিসুল হক সাহেবরা বলছেন যে কত টাকা কে পাচার করেছে আমরা তো আগে বলেছি বিভিন্ন জাতীয় থেকে জেনেছি তার উপর আমরা ইন্ডিভিজুয়াল মানুষকে স্বাবলম্বী না করে যারা ক্লয় ভার করেন তারা ডিক্টেটর পৃথিবীর দেশে দেশে এটি দেখা গেছে ওরা স্কুল বানায় না ওরা হাসপাতাল বানায় না ওরা জনগণের যে সোশ্যাল নেটওয়ার্ক সেইটা তারা বৃদ্ধি করে না তারা ফ্লাইওভার করতে হয় টাকা পাচারের জন্য সেতু বাড়াতে হয় তাদের মেগা প্রজেক্ট করতে হয় টাকা পাচারের জন্য এত সুখ জয় সাহেব থাকেন এক দেশে সাবেক প্রধানমন্ত্রীর

তারা কাজ এইটা এইটাকে কোনোদিন জনগণকে জানিয়েছিলেন এটা কোনোদিন জনগণকে জানাননি তার মানে এই টাকা যে পাচার হয়ে এটা তো আর কর্পুরের মতো উড়ে যেত না হাওয়াই মিঠাইয়ের মতো একেবারে হাতে ধরে চুপসে যেত না এই টাকাটা কোথাও না কোথাও যেত তৎকালীন ক্ষমতাসীনদের বাইরে নিরাপদের সুখী জীবন নিশ্চিত করার জন্যই এই টাকা ফ্লাইট করেছে আর যারা এই সরকারের অংশ করেছেন এই সরকারের সমস্ত দুর্বৃত্ত করার তারা সুখী এক সব দিয়ে দিচ্ছে সব ব্যবসা দিয়ে দিচ্ছে ঘটনা কেটে নিলেন দিয়ে দিলেন এস আল সাহেবকে একের পর এক টেলিভিশন আপনারা কেড়ে নিচ্ছেন যারা একটু সরকারের বিরোধিতা করেছে সেই টিভি নিজেদের লক্ষ্য তার মালিককে জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেখেছি দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছেন ইসলামিক টিভি বন্ধ করে দিয়েছে বাক্সার আধুনিক কায়দায় একাবশ শতাব্দীর কায়দায় শেখ হাসিনা নির্মাণ করেছে আর এই নব্য বাকশাল বাকশাল টু এইটা একটি অভিনব পন্থায় শেখ হাসিনা করেছিলেন তার বাবা করেছিলেন এখন প্রকাশ্যে দানবীয় কায়দায় সব পত্রিকা বন্ধ করে দিয়ে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়ে আর শেখ হাসিনা ওইভাবে করেন না আর ঘুরিয়ে পড়েছেন কিন্তু একই জিনিস তিনি করেছেন এই জন্য ক্ষমতার থাকতে তিনি শিশুদেরকে গুলি করতে দ্বিধা করেন কিশোরদেরকে গুলি করতে দ্বিধা করেন নিজের চোখের সামনে তার পুলিশ কি করে শিশুদের রক্ত ধরাচ্ছে তার যুবলীগ ছাত্রলীগ কি করে রক্ত করছে সেটা দেখেও প্রধানমন্ত্রী তার আইন শৃঙ্খলা বা বাহিনীকে বলেছেন তোমরা কাজ করে দাও পুলিশ চালাও কোন অসুবিধা নাই আমি তোমাদেরকে প্রোটেকশন দেব তাই এই দুর্বৃত্ত পীড়িত সেই আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা নির্দ্বিধায় হত্যাকাণ্ড হত্যা চালিয়েছে। তারা ইয়াইহাখানে সেনাবাহিনী নয় তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বুকে এতটুকু তাদের করুণা হল না ওই মুগ্ধের মতো ছেলে আবু সাইদের মতো ইংরেজি ছাত্র আপনারা খলিয়াদের মতো পুতুলের মতো চেহারা একটি বাচ্চা এদের ভুককে ধঞ্জরা করে দিতে ঠিক ঠিক তখন সেই ছাত্রা আমার খাবো যায় সুন্দর সব কিছু করো আসলে ভারত আসছে আমি ভারতের উদ্দেশ্যে বলতে চাই আপনারা তো ভারতের ফিদ শেখ হাসিনা তার নিজের দেশের গণতন্ত্র আমি শিশু কিশোরদের হত্যা করছে তারপরেও আপনারা হাসিনাকে সমর্থন নিয়ে গেলেন সেই দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করছে গণতান্ত্রিক প্রতিষ্ঠান রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে নিজেদের বাড়িতে পেলে পুষে যে লোক তৈরি করছে তাদেরকে নির্বাচন কমিশনে তাদেরকে বিচার বিভাগে শেখ হাসিনা দিয়েছেন এই ধরনের একজন ব্যক্তিকে আপনারা আশ্রয় দিলেন এই ধরনের একটি ব্যক্তিকে আপনারা সমর্থন দিয়ে গেলেন তার মানে আপনারা গণতান্ত্রিক দেশে বাংলাদেশের মানুষের তার যে বেঁচে থাকা তার যে অধিকার এইটা আপনাদের পুরোভাবেই আপনাদের হৃদয়ে মানবতার বা মানবতার অনুভূতি জাগ্রত হয়নি আপনাদের সব কিছুর বিনিময়ে আপনাদের শেখ হাসিনা দেশের স্বাধীনতা দেশের জনগণ জনগণের বাঁচা মরার প্রশ্নকে আপনারা ঘোড়ায় কেয়ার করে আপনারা শেখ হাসিনাকে সমর্থন দিয়ে গেছেন তার মানে কি শেখ হাসিনা থাকলে ভারত তার খবরদারি করতে পারবে বাংলাদেশের উপর এবং বাংলাদেশকে ভারত পরে করবে শেখ হাসিনা আমাদের কবিভূ অতএব বাংলাদেশ তার স্বাধীন অস্তিত্বের দরকার নাই একটাই অস্তিত্ব দরকার শেখ হাসিনার অস্তিত্ব এই কারণেই তাকে আপনারা সমর্থন দিয়ে গেছেন তো এই জিনিসগুলো মানুষ তো ভুলতে পারে না অনেকেই বলে ভারতের সাথে এই ধরনের আপনারা তো সমালোচনা করেন কেন তো সমালোচনা তো তারাই সৃষ্টি করেছে যে ব্যক্তিটা গণশত্রু যে ব্যক্তি নিজের দেশের মানুষ শিশু কৃষক তরুণ হত্যা করে তাকেই আপনি সমর্থন করছেন তাহলে দেশবাসী কি করে বুঝবে যে আপনি বাংলাদেশের বন্ধু আপনারা বাংলাদেশের মানুষকে ভালোবাসেন আপনারা তো বাংলাদেশের মানুষকে ভালোবাসেন না এখানে শিশু কিশোর পুরুষ নারী কাউকে ভালোবাসেন না আপনারা ভালোবাসেন সে